তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখুন, আজকেই আমার দোকানের সামনে চলে এসেছে একটি কাকা। দেখুন, উনি জফলা রোড থেকে শুরু করে একবারে Jakpur N S six high road পর্যন্ত ইডলি বড়া এগুলো বিক্রি করে সাইকেলে, মানে ঘুরে ঘুরে। এবং এনার খাবার প্রচণ্ড টেস্টি হয়, আমি খেয়েছি অনেকবার। এনা সকাল মানে ভোর তিনটে থেকে কাকা তৈরি করে বাড়িতে, তারপর বেরিয়ে আসে একদম গরম গরম নিয়ে। তো আমার কাছে এসেছে কাকার এখন লাস্ট একেবারে, আর কেউ চাইলেও পাবে না। তো নিয়ে নিলাম এক প্লেট বড়া, তার সাথে কাকা কী কী দিচ্ছে দেখতে থাকুন। ব্যাগ থেকে বের করছে, এই দেখুন, এটা হচ্ছে সাম্বার, মানে যেটা আমরা বাংলায় বলে থাকি ডাল, ঠিক আছে। তো এরপরে আসবে চাটনি। চাটনিটাকে বাংলায় কী বলে সেটা জানা নেই। তো দেখুন কাকা দিয়ে দিচ্ছে একদম ভর্তি করে করে, দু তিন চামচ দিয়ে দিতে বললাম, কাকা ঢেলে দিল দু তিন চামচ, আরও এক চামচ এক্সট্রা কাকার মন ভালো করার জন্য দিয়ে দিল সকাল সকাল, যেহেতু কাকার লাস্ট আর নেই। তো সকাল নাস্তাটা দারুণ হলো।